আছে। এই দেখুন, ডালে গদিতে ধরেছে।
এটা কিন্তু মিথ্যা না, একদম অরিজিনাল।
হ্যাঁ, ডালে গদিতে ধরেছে। খান, আপনি যেমন করে খাবেন তেমনি খাওয়া যাবে। আবার আপনি আত্মীয় স্বজনদের খাওয়ানো যাবে।
প্রচুর ধরেছে ইয়ার, দেখো পেকে। হ্যালো ইয়ার, অনেক দিন পর ভিডিও ছাড়ছি আজ। কিছু কাজের জন্য ভিডিও ছাড়া হয়নি অনেক দিন। এবার থেকে চেষ্টা করব রোজই ভিডিও ছাড়ার। তো ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এটাকে বলা হয় kamranga ফল। কীভাবে ধরে আছে দেখো ফলগুলো।
খুব মিষ্টি ফল, মিষ্টি ফল।
হ্যাঁ, তো তুমি একটু বলো সামনে এসে, তোমার গাছ
হ্যাঁ
এ দেখাও আর বলো কি গাছ বলো, এখানে সামনে দাঁড়াও, ফেটা ফেটা বিন্দে আছো।
হ্যাঁ হ্যাঁ, এটা কামরাঙার গাছ। আমি
কবে লাগিয়েছিলে এটা?
আজ 4 বছর লাগিয়েছি। হ্যাঁ, তা kamranga ঘরে খুব খুব মিষ্টি ফল, বা চাটনি করে খান, কাঁচা খান, ওই পাকলে খান, আপনি যেমন করে খাবেন তেমনি খাওয়া যাবে। আবার আপনি আত্মীয় স্বজনদের খাওয়ানো যাবে। আপনারা যোগাযোগ করলে পরে আপনাদেরকে নিয়ে খাওয়াবো।
আর কিছু?
আর এখানে আম গাছ আছে, হ্যাঁ, কাঁঠাল গাছ আছে, লিচু গাছ আছে, হ্যাঁ লিচু গাছ আছে।
এই জায়গাটা দেখাও, কত সুন্দর লাগছে দেখো।
এই দেখুন, ডালে গদিতে ধরেছে।
এটা কিন্তু মিথ্যা না, একদম অরিজিনাল।
হ্যাঁ, ডালে গদিতে ধরেছে, ধরেছে। হ্যাঁ, আপনারা এইটা দেখুন।
এই পড়ে গেল একটা ছড়ি,
হ্যাঁ দেখুন।
দেখো পড়ে আছে, দারুণ লাগছে কিন্তু দেখে।
হ্যাঁ
দেখো কোথায় যে ধরে ঠিক নেই।
হ্যাঁ, ওই দেখো এখানে, এখানে এই দেখো, এখানে।
এটা দেখালাম, দারুণ মিষ্টি ফল। যারা দেখোনি অবশ্যই দেখো, আর ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
আমি দেখিনি তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, আমি বিধান ঘোষ।
তুমি বিধান ঘোষ।
হ্যাঁ, আমি বিধান ঘোষ বলছি। লাগিয়েছি শখ করে। হ্যাঁ,
কতবার ফল হলো এটা গাছটা?
বছরে দুবার ফলে।
বছরে দুবার?
হ্যাঁ, বছরে দুবার করে আসে, ফল আসে।
আচ্ছা, প্রচুর ধরেছে ইয়ার, দেখো পেকে গেছে এবং পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
কত ছোট ছোট দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.